আজকে তোমাদের সাথে শেয়ার করব আমরা সব কাজিনরা একসাথে হলে কি করি এবং কেমন এনজয় করি। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope যে সবাই অনেক অনেক ভালো আছো and welcome to my new video. তো আজকে অনেকদিন পর আমরা সব কাজিনরা একসাথে হয়েছি। তো একসাথে হওয়ার পরই সবাই মিলে বলতেছিল রামেন রান্নার কথা। তো যেই বলা সেই কাজ, আমিও রামেন রান্না করার জন্য সব জিনিসপত্র নিয়ে নিছি একসাথে। আর এখানে যা যা নিছি তোমাদের একটা একটা করে আমি দেখাই দিচ্ছিলাম। দেন আমি হচ্ছে বসে পড়ি সসেজ আর হচ্ছে চিকেন বল কাটতে। আর আজকের ভিডিওটা একদমই শর্ট হবে, কজ সেই দিন ভিডিও করার কোনো মুড ছিল না। অনেকদিন যাবত যেহেতু পেজে কোনো ভিডিও আপলোড করা হয় না, তাই ভাবলাম একটা ভিডিও মেক করি। আর এখানে হচ্ছে আমি পানি বসিয়ে দিছি রামেনের জন্য। দেন ভিডিও করতে করতে অলরেডি আমার রামেন রান্না করা শেষ। আর হ্যাঁ, আরেকটা কথা, আমরা কিন্তু অরিজিনাল রামেন রান্না করিনি আজকে, আমরা হচ্ছে মিস্টার নুডলসের কোরিয়ান ভার্সনটাই রান্না করছি। আর আমি হচ্ছে বেশিরভাগ এই মিস্টার নুডলসের কোরিয়ানটাই এভাবেই রান্না করে খাই। আর আমার কাছে কেন জানি এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সবাইকে হচ্ছে রামেন দিয়ে দিছিলাম এবং সবাই হচ্ছে আমরা খাওয়া দাওয়া শুরু করছি অলরেডি। আচ্ছা, আরেকটা কথা, তোমরা যারা রামেনের রেসিপি চাও অবশ্যই কমেন্টে জানাবা। আর আজকে তাও খুব অল্প জিনিস দিয়ে এই রামেন রান্না করছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে সবাই কোক নিয়ে নিছিলাম, কজ কোক ছাড়া তো কারো চলেই না। তো তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে কেপি খেলতে চলে যাই।
আর
আমরা সব কাজের একসাথে হলে খেলা নিয়েই বেশিরভাগ মাতামাতি করি, মানে সবাই এক হলে হচ্ছে বাচ্চা মেয়েগুলা বেশি করি, বাচ্চা হয়ে যায় সবাই। আর তোমরা কারা কারা এখনো কেপি খেলো সেটা সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। আর ওই দিন হচ্ছে আমরা কেপি খেলতে খেলতে প্রায় সাড়ে তিনটা বেজে গিয়েছিল, মানে খেলতে খেলতে কখন যে টাইম গেছে আমরা কিছুই আন্দাজ পাই নাই। আর ভাগ্য ভালো সেই দিন বাসায় কেউ বড় ছিল না, সবাই হচ্ছে বেড়াতে গিয়েছিল, তার কারণেই হচ্ছে আমরা এত রাত পর্যন্ত জাগছি। মানে আমাদের এমনিতেও রাত জাগা পড়ে সর্বোচ্চ এক থেকে দেড়টা পর্যন্ত, এর বেশি, বাট ওই দিন একটু বেশি জাগা পড়ছিল। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।